আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, চট্টগ্রামে ই*স*ক*নের তা*ন্ড*ব, ই*স*ক*নের তা*ন্ড*বে আজকে চট্টগ্রামের আদালত পাড়া রণক্ষেত্রে পরিণত হয়েছে। আদালত রায় দিয়েছে তাকে, ইসকন নেতাকে কারাগারে পাঠানোর জন্য, আর তার প্রতিবাদে ইসকনের কর্মী বাহিনী আদালত তা*ন্ড*ব চালিয়েছে। আর এখানে শহীদ হয়েছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ আইনজীবী। প্রিয় দর্শক, আমি বারবার বলে আসছি এবং বলে যাচ্ছি যে জামাত আর বিএনপি দুটি রাজনৈতিক দল বাংলাদেশে থাকবে, আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকুক এটা আমরা চাই না। বাকি ছোট যেই দলগুলা আন্দোলন সংগ্রামে ছিল তারা জামাত এবং বিএনপির পাশে জোটগতভাবে একত্রিত হয়ে আগামী নির্বাচন করবে। কিন্তু আজকে দেখা গেল জামাত আর বিএনপির ভিতরে ঐক্যর ফাটল ধরার সুযোগটা করে নিয়েছে ভারতের র এবং এই ইসকনের মাধ্যমে। তাই এখন ভারতের র আর ইসকনের সোচ্চারতার মধ্যে আজকে শহীদ হয়েছে আমাদের তরুণ আইনজীবী সাইফুল ইসলাম। প্রিয় দর্শক, আমি খুব সামনের দিনগুলোতে ভয়াবহ দিনের কথা আপনাদের সামনে তুলে ধরছি। যদি না এখন এই মুহূর্তে বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে ইসকনকে প্রতিহত না করে, তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন ইসকন লীগ নামে বাংলাদেশে আবির্ভূত হয়েছে এবং এই ইসকন লীগের তা*ন্ড*ব ঢাকা সহ চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যা ঘটেছে গত কয়েকদিনে, এ থেকে বোঝা যাচ্ছে যে আগামী দিনগুলাতে জামাত এবং বিএনপির হাজার হাজার লোক তারা হত্যা করতে পারে এবং তারা যদি হত্যাকাণ্ড ঘটিয়ে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করে কোনো সামরিক শাসন আনতে পারে অথবা কোনোভাবে ডক্টর ইউনূসের সরকারকে হটাইয়ে ফেলতে পারে, তাহলে মনে রাখতে হবে কয়েক লক্ষ জামাত বিএনপির নেতাকর্মীর ফাঁসি হবে। আন্দোলনে ছাত্ররাই ফাঁসি হবে না শুধু, পাশাপাশি জামাত এবং বিএনপি, বিশেষ করে ছাত্র শিবির এবং ছাত্রদল যেই ভূমিকা রেখেছে 5 তারিখে হাসিনাকে তাড়াতে গিয়ে, সেই কারণে হাসিনা ঢালাওভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। তাই আগামী দিনগুলাতে কি জামাত বিএনপি শিবির ছাত্রদল ফাঁসিতে ঝুলবে, নাকি এখনই তারা ঐক্যবদ্ধ হয়ে ইসকন লীগকে প্রতিহত করবে? শুধু ইসকন লীগকে করলে হবে না, এখানে বহু সংগঠন, রিক্সা লীগ, শ্রমিক লীগ, মানে কয়েকদিন পরে শিয়াল লীগ, কুকুর লীগ, কয়েকদিন পরে টয়লেট লীগ, প্রস্রাব লীগ, পায়খানা লীগ কিন্তু বের হবে। তাই এই প্রস্রাব পায়খানা লীগকে যদি এই মুহূর্তে আপনারা প্রতিহত না করেন, তাহলে আগামী দিনগুলো আপনাদের জন্য ভয়াবহ দিন হতে পারে বলে আমি মনে করছি।
আমার এই রাজনৈতিক প্রায় 35 বছরের বিশ্লেষণ বা 35 বছর যাবৎ রাজনীতি নিয়ে যে চিন্তা করি, সেই চিন্তা থেকে আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি, আগামী দিনগুলোতে যদি বাংলাদেশকে একটি সুন্দর সাবলীল বাংলাদেশ আপনারা দেখতে চান, তাহলে এখনই ইসকন লীগকে প্রতিহত করেন ঐক্যবদ্ধভাবে। কোনো এখানে ভেদাভেদ নাই, আওয়ামী লীগের পক্ষে কথা বলার কোনো সুযোগ নাই। যে নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে পক্ষে কথা বলবে, আওয়ামী লীগের পাশে থাকার কথা বলবে, নির্বাচনে আওয়ামী লীগকে আনার কথা বলবে, তারা এখন মরণ ফাঁদে পড়ে আছে। তারা এখন রয়ের মানে প্রেসক্রিপশনে মাথা খারাপ হয়ে আছে এবং তারা তাদের মাথা খারাপ করে রেখেছে। যে কোনো মুহূর্তে যদি এই ইউনূস সরকারকে ফসকিয়ে দিতে পারে, না তাড়িয়ে দিতে পারে। আমরা বলি না যে ইউনূস সরকারের মাঝে সবাই ভালো আছে, এখানে অনেক মন্দ মানুষ ঢুকেছে উপদেষ্টাতে। তাই উপদেষ্টা পরিষদকে রিফর্ম করার জন্য ঐক্যবদ্ধভাবে জামাত এবং বিএনপির শীর্ষ নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যৌথ বৈঠকের দরকার। ওই যৌথ বৈঠকের ভিতরে প্রস্তাবনা করবে জামাত এবং বিএনপির পক্ষের শুভাকাঙ্ক্ষী যারা আছে, যারা জামাত এবং বিএনপির উপদেষ্টা হিসাবে কাজ করছেন, এমন মানুষ নিয়ে যেন তারা আগামী কয়েকদিনের ভিতরে উপদেষ্টার ভিতরে যুক্ত করেন। যেই উপদেষ্টা আছে প্রয়োজনে তাকে ডাবল করেন, 40-এর কৌটায় নেওয়ার জন্য বারবার আমি বলে আসছি। তাই যদি এখন নতুন করে 15-20 জন জামাত বিএনপি মনা বুদ্ধিজীবী, মেধাবী, শিক্ষিত, জ্ঞানী মানুষগুলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং আহত পরিবারের সদস্যদের ভিতরে যারা যোগ্য আছে উপদেষ্টা হওয়ার জন্য, সেই বিপ্লবী মানুষগুলাকে ডক্টর পিনাকি ভট্টাচার্যের মতন এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের মতো, ডক্টর কনক সারোয়ারের মতো যোগ্য ব্যক্তিদেরকে এখনই উপদেষ্টায় নিয়ে দেশকে রিফর্ম করে একটি সুন্দর বাংলাদেশ গঠন করা প্রয়োজন বলে আমি মনে করছি। প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য কমেন্টস করে দেখব এবং আপনাদের মতামতকে আমি স্যালুট জানাবো। ধন্যবাদ সবাইকে। KTV24-এর পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।